গাজায় যুদ্ধবিরতির দাবিতে ক্রমে বিক্ষোভে উত্তাল হয়ে উঠছে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়। কলম্বিয়া থেকে শুরু হয়ে আন্দোলন ছড়িয়ে পড়েছে ক্যালিফোর্নিয়া, টেক্সাস, ইলিনয়, জর্জিয়া সহ বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে।
ইসরায়েলি আগ্রাসনে গাজায় প্রতিনিয়ত মরছে নারী, শিশুসহ নিরীহ ফিলিস্তিনিরা। প্রতিবাদে যুক্তরাষ্ট্রের কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের ম্যানহাটন ক্যাম্পাসে শুরু হয় ফিলিস্তিনিদের পক্ষে ছাত্র বিক্ষোভ। অন্তত ১৫০ শিক্ষার্থীকে আটকের পর করা হয় বহিষ্কার। ধরপাকড় আর বহিষ্কারের পর ছাত্র আন্দোলন ছড়িয়ে পড়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। ক্যালিফোর্নিয়া, টেক্সাস, ইলিনয় সহ বেশ কয়েকটি অঙ্গরাজ্যে সোচ্চার হয়ে ওঠেন শিক্ষার্থীরা। এমনকি হোয়াইট হাউসের সামনেও ছিল অবরোধ। গাজায় যুদ্ধবিরতি, গণহত্যা বন্ধের পাশাপাশি ইসরায়েলকে ঢালাও সমর্থনের বিরুদ্ধে ফুঁসে উঠেছেন শিক্ষার্থীরা।
Funding the killing of innocents. I won't tolerate it. Nobody here will. That's why we're here.
বিক্ষোভে উত্তাল ক্যাম্পাসগুলোতে কোনোভাবেই আন্দোলন ঠেকাতে পারছে না প্রশাসন। মার্কিন জনগোষ্ঠীর নৈতিক সমর্থনের কারণে আন্দোলনের গ্রহণযোগ্যতাও বেড়েছে আরও। এই পরিস্থিতিতে ইসরায়েলকে বাইডেন প্রশাসনের সহায়তা ঘোষণায় বিক্ষোভের মাত্রা আরও জোরালো হবে বলে জানাচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। বিক্ষোভের কড়া সমালোচনা করেছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া এ বিক্ষোভকে ইহুদি বিরোধী ষড়যন্ত্র বলে আখ্যা দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, যার তীব্র সমালোচনা করে মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে, বিক্ষোভ দমনের কূটচাল দিতেই নেতানিয়াহুর এমন মন্তব্য।
אומר דבר פשוט, הסכסוך.
এদিকে গাজায় ইসরায়েলি আগ্রাসনের আন্তর্জাতিক তদন্তের জন্য গণকবর থেকে পাওয়া মরদেহগুলোর forensic প্রমাণ সংগ্রহের তাগিদ দিচ্ছে জাতিসংঘ।
Of the Israeli military operations in that area. The UN Human Rights Chief, Volker Turk, has said he is horrified by these reports and
Afsana Nila, DBC news desk.